আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আবাসিক বাড়ি বা আবাসিক building এর সিঁড়ি সম্বন্ধে জানবো। অর্থাৎ একটা একতলা building, দুইতলা building, তিনতলা বা চারতলা বা এর অধিকতলা যে বিল্ডিংগুলো হয়ে থাকে, এই বিল্ডিংগুলোর সিঁড়ির মাপ কতটুকু হয়ে থাকে এবং কতটুকু না হলে নয়, আমরা এই বিষয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটা সিঁড়ি কিন্তু একটা বিল্ডিংয়ের সৌন্দর্য। এখন এত টাকা দিয়ে দুইতলা বাড়ি করলেন, তিনতলা বাড়ি করলেন বা অধিকতলা বাড়ি করলেন, কিন্তু সামান্য সিঁড়ির জায়গাটুকু আপনি সুন্দরভাবে রাখলেন না বা যতটুকু জায়গা দরকার ততটুকু রাখলেন না। এতে কি হবে? এতে আপনার যেমন সৌন্দর্য নষ্ট হবে, সেই হিসাবে আপনাদের নিরাপত্তাও বিঘ্নিত হবে। তো আমরা আজকে জানবো এই সিঁড়ি একতলা building, দুইতলা building, তিনতলা, চারতলা আবার এর অধিকতলার জন্য কতটুকু আমরা মাপ রাখবো বা জায়গা ছেড়ে দেবো, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা এখানে যে কাজটা করেছি, আমরা এখানে একটা প্ল্যান এঁকেছি। আমি এই প্ল্যান এখানে এঁকেছি এবং এই প্ল্যানের সেকশন আছে এইটা। অর্থাৎ আমরা প্রতিটা জিনিসের এই প্ল্যান থেকে আমরা সেকশন পাবো। যে প্ল্যানটা কি জিনিস, প্ল্যানটা উপর থেকে তাকালে জিনিসটা যে যেরকম দেখা যাবে সেরকম। আর হচ্ছে সেকশনটা হচ্ছে আমরা যদি একদিকে কেটে সামনের দিকে দেখি তাহলে কি অংশ দেখা যাবে সেই জিনিসটা। তো যাই হোক, এখন আমরা একটু trade এবং রাইজারের সম্বন্ধে আলোচনা করে নেই, কেননা এই trade এবং রাইজারের যে মাপটা এর সাথে কিন্তু আপনার সিঁড়ি মাপের সম্পর্ক রয়েছে। তো আমাদের এখানে দুইটা ফ্লাইট আছে। ফ্লাইটটা কি জিনিস, এই যে এখান থেকে এটা যদি আমরা ফ্লোর ধরি, এটা হচ্ছে কি আমাদের ল্যান্ডিং। এখানে কিন্তু একটা এই অংশটা হচ্ছে আমাদের একটা ফ্লাইট এবং এরকম উপরে আরেকটা আছে, তাহলে আমরা দুই তলায় যেতে পারবো বা একতলা থেকে অন্য তলায় যেতে পারবো। তো এই অংশটা হচ্ছে ল্যান্ডিং, এই অংশটা আমাদের ল্যান্ডিং, আর এটা হচ্ছে আমার পিএল বা আমরা ফ্লোর লেভেল ধরতে পারি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন দেখেন এই এইগুলো কি এবং এইগুলো কি। এখানে দুইটা আমরা এখানে একটা মাপ পাবো, এখানে আমরা দুইটা মাপ পাবো। কি মাপ পাবো এখানে? এই অংশগুলো হচ্ছে trade, এই প্রতিটা কিন্তু একটা করে trade, প্রতিটাই trade. তাহলে আমরা যদি ট্রেডটা দেখি, কয়টা trade আছে আমাদের? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই যে দশটা আমাদের এখানে কি trade আছে, এই দশটা trade আছে। আমরা লিখতে পারি দশটা trade. এর size টা কি বা মাপটা কি? এখান থেকে একটা ট্রেডের যে মাপ হবে সেটা সাধারণত দশ ইঞ্চি হয়ে থাকে। এটা হচ্ছে আবাসিক বাড়ির জন্য একটা স্ট্যান্ডার্ড size বলা চলে। আর অনেক সময় দেখা যায় যে স্কুল, কলেজ বা অন্য সরকারি প্রতিষ্ঠান, সেখানে কিন্তু আপনার এই বারো ইঞ্চি বা এর বেশিও হতে পারে। তো যাই হোক, আমরা আবাসন যেহেতু এগুলো বসবাস করার জন্য জায়গা, সেহেতু আমরা এখানে দশ ইঞ্চি এর মাপ দেবো আমরা size যদি দেই দশ ইঞ্চি, তাহলে এখানে দশ ইঞ্চি কোনটা পাবো আমরা? এই যে এই অংশটা পাবো, তাহলে এটা আমাদের দশ ইঞ্চি। এবার আমরা কি নির্ণয় করবো? রাইজার। rise মানে খাড়া, যে খাড়া অংশটা সেটা হচ্ছে rise বা রাইজার। এই এই জায়গায় অনেকেই ভুল করেন, অনেক দেখা যায় যে rise এবং trade এর ভিতরে গোলমাল পেঁচিয়ে যায়। তো মাথায় রাখবেন, আমরা যার উপরে পা দেই সেটা হচ্ছে trade এবং যেটা খাড়া অংশ থাকে সেটা হচ্ছে রাইজার। তাহলে আমরা খাড়া অংশ কোনটা? এই যে এই অংশটা আমাদের খাড়া, তাহলে এটা আমাদের কত? ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি, এটা আপনারা ইচ্ছা মতো রাখতে পারেন। অনেক সময় অনেকে বলে থাকে যে একতলা থেকে অন্যতলা যদি যাওয়া যায় তাহলে অনায়াসের জন্য যাওয়া যায়, এবং যদি বাসা বাড়িতে বৃদ্ধ লোক থাকে তাদের সুবিধার্থে অনেকে কী করে পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি দেয়, কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড size হচ্ছে ছয় ইঞ্চি বা একশো পঞ্চাশ এমএম। যদি আমরা এটাকে মিটারে নিয়ে আসি, মিলিমিটারে নিয়ে আসি, তাহলে এটা হবে আমাদের দুইশো পঞ্চাশ, এটা হবে আমাদের ছয় ইঞ্চি একশো পঞ্চাশ। তো এই গেল আমাদের। এখন আমরা আসি মাপগুলো আমরা নিয়ে আসবো, তার আগে আরেকটু আলোচনা করে নেই এই অংশটা কতটুকু থাকবে, অর্থাৎ এই ল্যান্ডিংটার মাপ কতটুকু থাকবে। এই ল্যান্ডিংটার মাপ কতটুকু থাকবে এইটা নির্ভর করে আপনাদের পছন্দ অনুযায়ী। অর্থাৎ অনেক সময় দেখা যায় এই মাপটা যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে কি সমস্যা হয়, যখন আপনারা আসবাবপত্রগুলো একতলা থেকে অন্যতলা নিয়ে যাবেন তখন কিন্তু এই ঘুরে ঘোরাঘুরি করতেই তখন সমস্যা হবে। এই কারণে এই জিনিসটা আপনাদের পর্যাপ্ত রাখতে হবে। এখন আমরা মূল বিষয়ে আসবো, তা হচ্ছে যে একতলা building এবং দুইতলা building য়ের সিঁড়ি প্রস্থ কতটুকু। আমরা সিঁড়ি প্রস্থ বলতে এখন বুঝাবো এখানে এইখান থেকে এই যে এই অংশ থেকে এই অংশ, এই অংশ থেকে এই অংশ। তো যাই হোক আমরা এই দুইটা অংশ নির্ণয় করব। তবে আমাদের এখানে যে গ্যাপটা থাকে এটা হচ্ছে আপনার দুইটা ফ্লাইটের মধ্যখানে কিছু গ্যাপ রাখা হয় যাতে করে রেলিংটা সুন্দরভাবে লাগানো যায়, এই কারণে। তো যাই হোক আপনারা যদি চান এটা কাছাকাছি দিতে পারেন, তাই এতে কোনো কোনো সমস্যা হবে না। তো এখন আসি আমরা এই প্রস্থটা কতটুকু দেব একতলা building বা দুইতলা building য়ের জন্য, তিনতলা বা চারতলা building য়ের জন্য। আমরা একটু নোট করে আমরা এই যে দেখেন আমরা প্রথমে লিখব এক বা প্রথম এবং দ্বিতীয় তলার জন্য। এখন আমরা এই একতলা এবং দুইতলার জন্য লিখব, এরপরে আমরা তিনতলা চারতলার জন্য লিখব। তো আমরা সচরাচর যে বাড়িগুলো দিয়ে থাকি তা সাধারণত একতলা দুইতলা বাড়ি হয়ে থাকে, এই কারণে এই জিনিসটা খুবই দরকার আপনাদের বোঝার জন্য, জানার জন্য। তো আমরা এখানে যে একতলা দুইতলার জন্য লম্বায় লম্বায়, লম্বায় কি জিনিস? লম্বায় হচ্ছে এইখান থেকে আমার এই অংশটা হচ্ছে লম্বা, এখান থেকে এই অংশটা হচ্ছে আমাদের লম্বা অংশ, এই যে এখান থেকে আউটসাইড থেকে আউটসাইড। লম্বায় কতটুকু দিতে হবে আমাদের একতলা এবং দুইতলা building এর জন্য? চোদ্দ ফিট থেকে সাড়ে চোদ্দ ফিট পর্যন্ত আপনারা যে কোনো একটা মাপ দিতে পারেন। এতে করে আপনার মিলে মিলাতে গিয়ে হয়তো চোদ্দ চোদ্দ ফিট হতে পারে, আবার সাড়ে চোদ্দ হতে পারে, কোনো সমস্যা নেই, আপনারা সেই হিসেবে দিতে পারেন। এবার আসি প্রস্থই বা পাশে। আমরা যদি পাশে লিখি বা প্রস্থই লিখি কোনো সমস্যা নেই, পাশে এই যে, তাহলে আমরা এখানে কত পাবো? এখানে আমরা লিখতে পারি যে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ ফিট আমরা এই লম্বাটা। এখন হচ্ছে পাশে, পাশ হচ্ছে আমাদের এই অংশটা, আমরা এখানে যদি এইভাবে দাগ দেই তাহলে আমাদের এককভাবে হবে, আর এখানে দুই স্টেপে হবে। এই হচ্ছে আমাদের পাশের মাপ, আর এই পাশের মাপ আমাদের ছয় ফিট। আমরা এই পাশের মাপটা ছয় ফিট দেবো। সাধারণত একতলা দুইতলা বাড়ির জন্য আমরা ছয় ফিট দিতে দেবো। এখন চলে গেল আমাদের এর ক্ষেত্রে আমাদের কতটুকু জায়গা লাগবে, আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমাদের জায়গার পরিমাণ হবে এইটটি ফোর স্কোয়ার ফিট, বা আমরা লিখতে পারি যদি আমরা এই চোদ্দো দিয়ে ছয় গুণ করি তাহলে চৌরাশি স্কোয়ার ফিট, আর সাড়ে চোদ্দো দিয়ে আপনার যদি ছয় গুণ করি তাহলে আমাদের আসবে এইটটি সেভেন স্কোয়ার ফিট। এই হচ্ছে দুই মাপের জন্য জায়গাটুকু। আপনারা তাহলে এখান থেকে বুঝতে পারবেন যে আপনার কতটুকু জায়গা দরকার। দেখেন হয়তো আপনার চৌরাশি স্কোয়ার ফিট জায়গার দরকার অথবা সপ্তাশি স্কোয়ার ফিট জায়গার দরকার হবে। এই দুইটার ভিতর একটা আপনারা চুজ করতে পারেন, একতলা এবং দুইতলার ক্ষেত্রে একই। এখন আসি আমরা পরবর্তীতে, এখন আমরা লিখব তিনতলা এবং চতুর্থ তলার জন্য। যেহেতু আমরা building বাড়িগুলো সচরাচর একতলা, দুইতলা, তিনতলা, চারতলা বা পাঁচতলা করি, অনেকে দেখা যায় যারা হেভি ওয়েট অর্থাৎ যারা সাততলা পর্যন্ত দিতে পারে শহর এলাকায়, তো সমস্যা নেই, আপনারা দিতে পারেন। এখন আমরা লিখব তৃতীয় এবং চতুর্থ। এই তৃতীয় এবং চতুর্থ তালার জন্য আমরা যে মাপটা পাবো, আমরা এখন এই মাপটা লিখব। আমরা কত লিখতে পারি? আমরা লম্বায়, এখন আমাদের চেঞ্জ হবে, শুধু মানগুলো চেঞ্জ হবে, জিনিসটা আমাদের একই রকম থাকবে, একই রকম থাকবে, শুধু আমাদের কি হবে, এই মাপগুলো চেঞ্জ হবে। তাহলে লম্বায় আমরা এখান থেকে এই লম্বাটা কত মাপ নিব? এখান থেকে এই লম্বাটা মাপ নিতে পারি পনেরো ফিট থেকে ষোলো ফিট পর্যন্ত। তাহলে আমরা এই লম্বাটা কত পাবো?
পনেরো থেকে ষোলো ফিট। এই গেল আমাদের লম্বা মাপটা। এটা হচ্ছে ল্যান্ডিং, দুই পাশে যে ল্যান্ডিং দেখতেছেন এটা সহকারে। এরপর আসি আমরা পাশে মাপ, এই পাশ অর্থাৎ এই পোস্তটা আমরা কত পাবো, এই পোস্ত, এই পোস্ত আমরা নিতে পারি সাত ফিট থেকে আট ফিট পর্যন্ত। তাহলে দেখেন আমরা এই অংশটা কত, আমাদের সাত ফিট থেকে আট ফিট, আপনারা যে কোনো একটা বাসই নিতে পারেন। তো আমাদের এইটা সচরাচর তিনতলা এবং চারতলার জন্য, এরপরে উপরে যা আছে পরে আমরা বলতেছি। তো আমাদের যদি আমরা ধরে নেই যে পনেরো ফিট সাত ফিট, তাহলে আমাদের জায়গা কতটুকু দরকার, তাহলে আমাদের জায়গা দরকার হবে একশো পাঁচ স্কোয়ার ফিট। আবার যদি দেই আমরা আট ফিট পনেরো ফিট যদি ধরি, যেহেতু মাপ আমাদের এখানে চারটে আছে, আমরা সবগুলো দেখি কতটুকু জায়গা লাগে, তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এখানে একশো বিশ স্কোয়ার ফিট। এবার যদি আমরা আট ফিট আর পনেরো ফিট দিই তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে একশো বারো স্কোয়ার ফিট। আবার যদি আমরা ধরি যে ষোলো ফিট আট ফিট, তাহলে আমাদের এখানে জায়গা পরিমাণ লাগবে একশো আঠাশ স্কোয়ার ফিট। এই হচ্ছে আপনাদের সর্বোচ্চ জায়গা। এখন আমরা চারতলা পর্যন্ত বললাম, এখন যদি আমরা পঞ্চমতলা বা অধিক তলা করতে যাই তাহলে কি করতে হবে, আমাদের এই সাতটা আর রাখা যাবে না, আমাদের এখানে প্রস্থ আট ফিট হতে হবে এবং এখানে পনেরো ফিট থেকে ষোলো ফিট এটাই এনাফ হবে। আবার যদি মনে করেন যে আর যদি আপনাদের অধিক তলা হয় সেক্ষেত্রে কি হয়, এই মাপটা একটু বড় দিতে হয়, কেননা সেখানে অনেক লোক না উঠানামা করে, সেই ক্ষেত্রে ইউনিটও যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে এই অংশটা বেশি দিতে হবে, তখন সাড়ে চার ফিট বা পাঁচ ফিট এরকম দিতে হতে পারে। তো এই কারণে এই মানগুলো একটু করে বাড়বে আর এখানে এটা আট ফিট থাকবে। এইভাবে আপনারা আপনাদের building য়ের সিঁড়িগুলো ডিজাইন করতে পারেন বা আপনাদের সিঁড়ির জন্য কতটুকু জায়গা থাকে সেটা আপনারা নিজে বের করতে পারেন। তো যাই হোক, আমি এখানেই শেষ করব। অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।